আসসালামু আলাইকুম, ইয়াছিন এগ্রো জামালপুর আমাদের ইউটিউব চ্যানেল। আমরা বরাবর দেশি মুরগি নিয়ে কাজ করি এবং দেশি মুরগি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। আমাদের এই যে দেশি মুরগি বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো সব প্যাকেট করছি, সব কিশোরগঞ্জ চলে যাবে। বাংলাদেশের সব জায়গায় আমরা কিন্তু এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, পিওর দেশি মুরগির বাচ্চা খুঁজছেন, পাচ্ছেন না, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ পায়ে যাবেন। আপনার ঘরে বসে থেকে আপনার এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। আর আমাদের এখানে সবচেয়ে বাংলাদেশের ভালো মানের পিওর দেশি মুরগির বাচ্চা সেল করা হয়। আমাদের একমাত্র প্রতিষ্ঠান ইয়াছিন এগ্রো জামালপুর, দেশি মুরগির জন্য বিখ্যাত। দেশি মুরগির যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছে আছে, চাইলে আপনারা আমাদের ফার্মে আসবেন বা আমাদের হ্যাচারিতে আসবেন, আইসা দেখে শুনে বুঝে নিতে পারেন। আর আমাদের এখানে আসলে যে কাজটা হবে, সে দেখবেন যে আপনি সবচেয়ে ভালো মানের পিওর দেশি মুরগির বাচ্চারা কম রেটে নিতে পারবেন। এটা এটা নিশ্চয়তা আছে, এটা গ্যারেন্টি আছে। আর যদি আসতে না পারেন তাহলে আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, আমরা হয়তো সিএনজি বা পিক আপ অথবা বাসে, হ্যাঁ, যে কোনো পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব। আমাদের এতটুকু নিশ্চয়তা পাবেন। আর আমাদের সাথে লেনদেন করলে এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। এবং কি আমাদের কাছ থেকে আপনারা এই মুরগিগুলা কীভাবে পালবেন সেই গাইডলাইনগুলো ফলো করতে পারবেন, এটা আমাদের কাছে টোটালি আছে। আপনারা চাইলে এই যে বইগুলো আছে এই বইগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি আমাদের সত্তর থেকে পঁচাত্তর দিন পর্যন্ত যে মুরগিগুলো পালবেন সে বিষয়ে আমাদের একটা বই আছে, সেটা আপনি ফ্রি পাবেন চাইলে। এবং এই দেশি মুরগিগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। যারা নিয়ে ব্যবসা করতে চান তারা বলবেন যে আমি ব্যবসা করব, আমি আমাদের এলাকায় প্রচুর কাস্টমার আছে বা এরকম খামারি আছে, তারা দেশি মুরগি বাচ্চা চায়, দিতে পারি না। হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে তাদের সাথে ব্যবসা করতে পারেন। এটা একটা ভালো একটা গুড সাইট, কারণ আমরা যারা ব্যবসা করে তাদের জন্য আমরা আলাদা একটা পার্সেন্ট দিয়ে থাকি, সেটা সে বুক করতে পারবে। আর বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আর আমাদের মোবাইল নম্বরগুলা, নগদ, বিকাশ, পার্সোনাল এজেন্ট এগুলো আছে, চাইলে আপনি এগুলাতে টাকা মারতে পারেন। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এই কষ্টের অর্জিত টাকাগুলা আমাদের কাছে যদি আসে, আপনি নিশ্চয় ভালো মানের বাচ্চা পাবেন, এটা নিশ্চয়তা আমরা দিতে পারি। আর যদি আপনারা আইসা নেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। আমাদের কাছ থেকে এলে আমরা আরও বিভিন্ন বিষয়ে আপনাদের সঠিক পরামর্শ দেখাইতে পারবো। ব্রুডিং, বাচ্চা লালন পালন পদ্ধতি, কোন মেডিসিন দিয়ে কীভাবে করবেন, এগুলো প্র্যাকটিক্যালি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে জাইনা বুঝে নিতে পারবেন।